রেড সাগরে হু/থি/দে/র হা/ম/লা/য় কার্গো জাহাজ ডুবে ছয় জন উদ্ধার, পনেরো জন নিখোঁজ। রেড সাগরে হু/থি বিদ্রোহীদের হামলায় একটি লাইবেরিয়ান পতাকাবাহী কার্গো জাহাজ ডুবে যাওয়ার পর ছয়জন নাবিককে উদ্ধার করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের নৌবাহিনীর তথ্য অনুযায়ী গ্রিস মালিকানাধীন ইটারনিটি সি নামের ওই জাহাজে বাইশ জনের ক্রু সদস্য ছিলেন। হামলায় অন্তত চারজনের মৃত্যু হয়েছে এবং পনেরো জন এখনও নিখোঁজ রয়েছেন বলে জানিয়েছে রয়টার্স। ইউরোপীয় ইউনিয়নের অপারেশন অ্যাসপিডেস জানিয়েছে, উদ্ধার হওয়া ছয়জনের মধ্যে পাঁচজন ফিলিপাইনের এবং একজন ভারতের নাগরিক। হামলাটি হয় সোমবার, যেখানে হুথিরা ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে জাহাজটিকে লক্ষ্য করে হামলা চালায়। তাদের দাবি, এটি ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধের প্রতিবাদে এবং ইসরায়েলের ওপর চাপ সৃষ্টির জন্য করা হয়েছে। হুথিদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, ইটারনিটি সি ইসরায়েলের দিকে যাচ্ছিল এবং তারা জাহাজের কয়েকজন ক্রুকে উদ্ধার করে চিকিৎসা সেবা দিয়ে নিরাপদ স্থানে স্থানান্তর করেছেন। বিদ্রোহী গোষ্ঠীটি একটি ভিডিও প্রকাশ করেছে, যেখানে দেখা যাচ্ছে তারা জাহাজের ক্রুদের দ্রুত জাহাজ ত্যাগের আহ্বান জানাচ্ছে এবং পরে জাহাজে বিস্ফোরণের দৃশ্যও দেখা যায়। তবে যুক্তরাষ্ট্রের ইয়েমেন মিশন এখন বিবৃতিতে জানিয়েছে, হুথিরা হামলার পর কয়েকজন জীবিত ক্রু সদস্যকে অপহরণ করেছে এবং তাদের অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবি জানিয়েছে। ব্রিটিশ সামরিক বাহিনীর অধীনে পরিচালিত ইউকে মেরিটাইম ট্রেড অপারেশন জানিয়েছে, মঙ্গলবার জাহাজটি গুরুতর ক্ষতির মুখে পড়ে এবং সম্পূর্ণভাবে তার চালনা শক্তি হারিয়ে ফেলে। একই সঙ্গে যুক্তরাজ্য ভিত্তিক নিরাপত্তা প্রতিষ্ঠান অ্যামব্রে জানিয়েছে, জাহাজটি ইয়েমেনের হোডেইদা বন্দরের কাছে ডুবে যায়। এটি বর্তমানে হুথিদের নিয়ন্ত্রণে রয়েছে। প্রসঙ্গত, রেড সাগরে হুথিদের হামলা সম্প্রতি কমে এসেছিল, কিন্তু এই হামলা আবারও তাদের সামরিক কার্যক্রমের পুনরুজ্জীবনের ইঙ্গিত দিচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, গাজায় চলমান যুদ্ধকে কেন্দ্র করে হুথিরা আবারও আন্তর্জাতিক জলসীমায় হামলার পথ বেছে নিচ্ছে। ফলে রেড সাগরে বাণিজ্যিক জাহাজ চলাচল এবং আন্তর্জাতিক নৌ নিরাপত্তা নতুন করে হুমকির মুখে পড়েছে। বিশ্বের বিভিন্ন দেশ ও মানবাধিকার সংস্থা এ ধরনের হামলাকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন বলে আখ্যা দিচ্ছে এবং দ্রুত এসব কার্যকলাপ বন্ধের আহ্বান জানাচ্ছে। তবে হুথি গোষ্ঠীর পক্ষ থেকে দাবি করা হয়েছে, যতদিন গাজায় ইসরায়েলি আগ্রাসন চলবে ততদিন তারা এ ধরনের হামলা অব্যাহত রাখবে। বিশ্ব রাজনীতি ও মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতির প্রেক্ষিতে এই হামলা নতুন করে উদ্বেগ তৈরি করেছে। ইউরোপীয় ইউনিয়ন অন্যান্য মিত্র দেশগুলোর পক্ষে পরিস্থিতি মোকাবেলায় সমন্বিত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে।